বৃষ্টি দেখা হঠাৎই প্ল্যান হইলো আজকে আমরা সবাই পিকনিক খাবো। মোটামুটি সব কামের যোগ্যতা থাকলেও এই বাডা কোড়ার যোগ্যতা নাই, তাও আজকে একটু চেষ্টা করতেছিলাম। কোনো কাজে যদি দক্ষতা নাও থাকে, কিন্তু চেষ্টা করতে করতে একদিন ঠিক সফল হওয়া যায়। বিয়ের আগে আমার কোনো কিছু করা লাগতো না, আমার মা ঠাম্মই সব কিছু করতো। আর বিয়ের আগে আমি যদি কোনো সময় কইতাম যে আমি এই কাজটা করি, তখন আমার মায়ে কইতো কি, এখন তোর পড়ার সময়, এখন বই পড়, যে কালে কাজ করার সময় হবে সেইকালে কাজ করিস। আর এখন সেই সময়টা আজকে গেছে। এখন যদি কাজ করতে ইচ্ছা নাও হয়, তারপরও দায় ঠিককে করা লাগে। মাঝে মাঝে শরীর অসুস্থ থাকলে কিন্তু রাঁধতে ইচ্ছা করে না। পরে বাবুর কথা ভাবি যে ইস, যদি না রান্ধি তাহলে বাবু কি খাবে, হরিদাস পাল কি খাবে। বিয়ের পর সবাইরই দায়িত্ব কর্তব্য বাড়িয়ে যায়। যারা বিয়ের আগে টুকটাক কাজ করে তাগো মানাই নিতে তেমন একটা সমস্যা হয় না, কিন্তু যারা বিয়ের আগে কোনোই কাজ করে না তাগো প্রথম প্রথম মানাই নিতে একটু সমস্যা হয়। কিন্তু স্বামী যদি পাশে থাকে তাইলে এই সমস্যাটা কোনো সমস্যাই মনে হয় না। আমি বিয়ের আগে ভালোই রান্না করতে পারতাম, আর এই রান্নাটা শেখাও হরিদাস পালের লাগিয়া। হরিদাস পাল কোটালীপাড়া থাকতো, আর আমার অনেক মায়া লাগতো যে একা একা থাহে, বাইরা হোটেলে খায়, বাড়ির খাবার খাইতে পারে না, আমি একটু মাঝে মাঝে রান্না করিয়ে দেই। এইয়া ভাব গেই মাঝে মাঝে আমি নিজে রাতে রান্না করিয়া ওর লাগিয়ে টিফিন বক্সে করিয়ে দিয়ে দিতাম। হরিদাস পাল মাঝে মাঝে কয়, রিম্পা তুমি বিয়ের আগে তো অনেক ভালো রান্না করতে পারতা, আগের মতো অত ভালো রাঁধতে পারো না কিন্তু। পরে আমি কই, আরে আগে তো আমি মাসে একবার ভালোবাসকে তোমার লাগিয়ে রানতাম, আর এখন আমার প্রতিদিন রান্দা লাগে। একধার দিয়ে বাবু কান্দে, একধার দিয়ে তোমার কাজে বাইরেইতে দেরি হয় না কি, এই ভাব গিয়ে তাড়াহুড়ো হরগে রান্দা লাগে। সেকালে মাসে একবার শখ করগে ভালোবাসকে তোমার লাগিয়ে রানগে পাঠাইতাম, যাই রানতাম তোমার দ্বারে ভালো লাগতো। এখনও যদি মন দিয়ে অনেক সময় লইয়ে রান্ধি তাইলে এখনও রান্না বাড়া একদম খারাপ হয় না। যেদিন রান্দার সময় বাবু ঘুমাইয়ে থাকে সেদিন তো নিরিবিলি ভালো মতো রাঁধতে পারি, কিন্তু যেদিন বাবু সজাগ থাকে সেই দিন তো আমার চাইরোপাশ দিয়ে ঘোরাঘুরি হরে, ভয়তে থাকা লাগে কোন সময় কি আবার গড়াইয়া লাই। আর আজকের আমাগো পিকনিকের আইটেম ছিল ডিম, মাছ আর এই যে মুরগির মাংস। আর এই তো আমাগো সব রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে। আর ইদানিং যে কি অবস্থা, কোথাও বাইরে গিয়ার কোনো উপায় নাই, সারা দিন গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেই থাকে। ভাই বৃষ্টি আমার ভালো লাগে, কিন্তু এই যে যে একটানা
এতদিন যাবত এই যে যে গুড়ি গুড়ি বৃষ্টি, ইয়া কিন্তু আবার ভালো লাগে না।
কি একটা অবস্থা, কবে যে আবহাওয়াটা ঠিক হবে। আর আজকের রান্নাগুলো মোটামুটি ভালোই ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।